Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে ঝটপট প্রেসার কুকারে মজাদার খিচুড়ি রান্না করা যায়। তো বন্ধুরা চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমি পরিমাণ মতো চাল ও মুসুরির ডাল একসঙ্গে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন ও মরিচ কেটে রাখা, আর এখানে আছে আলু ও কাঁচা পেঁপে। তো এখানে আমি চাল আর ডালের ভেতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। এখন আমি এই সব কিছু প্রেসার কুকারে ঢেলে নিচ্ছি। দিয়ে দিব ধনে গুঁড়ো, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমি একটু পরিমাণ মতো সয়াবিন তেল ও সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সরিষার তেল দিলে খিচুড়িতে আলাদা একটা ঘ্রাণ আসে সুন্দর। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন প্রেসার কুকারের ঢাকনাটা ভালোভাবে আটকে দিতে হবে।
এইভাবে আমি।
চারটি সিটি দিয়ে নিব, তাহলে হয়ে যাবে গরম গরম মজাদার খিচুড়ি। তো বন্ধুরা ঝটপট হয়ে যায় এই খিচুড়ি, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো খিচুড়ির সঙ্গে কিন্তু আলু ভাজা না হলে হয় না। তো চলুন আমি এদিকে খিচুড়ি হতে হতে আলু ভেজে নিব। তো এখানে আমি ভালোভাবে ঝুরি করে আলু কেটে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিলাম আগে থেকে হলুদ আর লবণ মাখিয়ে রাখা আলু। তো এটা কিন্তু আমি খুব মুচমুচে করে ভেজে নিয়েছি। তো এখন খাওয়ার পালা। তো খিচুড়ির সাথে এরকম আলু ভাজা হলে কিন্তু জমে যাবে। খিচুড়িও হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে গরম গরম খিচুড়ি। তো এখন পরিবেশন করার পালা। খিচুড়িটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, ঘ্রাণটাও খুব সুন্দর বেরিয়েছে। এই সবজি খিচুড়ি হলে কিন্তু আর কিছুই লাগে না সাথে, তবুও আমি আলু ভাজা নিয়েছি। তো চলুন এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন বন্ধুরা, আর সাপোর্ট করবেন প্লিজ। তো ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।